কোন দলে ভোট দিলে বা যোগ দিলে জান্নাত পাওয়া যাবে? কেউ যদি বলে তার দলে যোগ দিলে বা ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, তাহলে কি তার পাপ হবে? যে সকল ইসলামী দল দুনিয়া জুড়ে, বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে দিন প্রতিষ্ঠার জন্য, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য কাজ করে, তারা একটি ফরজ ইবাদত করে, ফরজ ইবাদত তারা করতেছে। কারণ সমস্ত আলেমরা একমত, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করা, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করা, আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, খেলাফ আলা মিনহাজিন নবুওয়া বা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এটা ফরজ। এই ফরজ ইবাদত করতেছে যে সকল দল, তারা আমলে সালেহা করতেছে, নেক কাজ করতেছে। ফরজ ইবাদত যেহেতু নিঃসন্দেহে এটি একটি নেক কাজ, আর নেক কাজ quran এর ভাষায় আমলে সালেহা। যারা এই দিন প্রতিষ্ঠার ফরজ আমলে সালেহা করবে, আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদের জন্য রয়েছে জান্নাত। এটা কোনো ব্যক্তির বানানো কথা না। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে এবং আমলে সালেহা। এখন দিন প্রতিষ্ঠার ফরজ কাজ যদি আমলে সালেহা না হয়, তাহলে আমলে সালেহা আর কোনটি? নিঃসন্দেহে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর মতো ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য দাওয়াত এবং যত প্রকারের প্রচেষ্টা আছে সবগুলি এই আমলে সালেহার মধ্যে পড়ে। আর যেই যুগে খেলাফা নেই, খলিফা নেই, নবী নেই, রাসূল নেই, সেই যুগে যখন কোনো ইসলামী সংগঠন, জামাআত, কোনো ইসলামী দল বা জামাআত, কোনো ব্যক্তি এই ফরজ দায়িত্বটি যখন উম্মাহ টোটালি ইগনোর করে যাচ্ছে, মানুষ বেখবর এই ফরজের ব্যাপারে, তখন একটি দল বা একাধিক দল এই কাজ করে যাচ্ছে, নিঃসন্দেহে তারা সর্বশ্রেষ্ঠ পর্যায়ের একটি আমলে সালেহা করতেছে। আর এই আমলে সালেহার বিনিময়ে আল্লাহ বলছেন তাদের জন্য রয়েছে জান্নাত। শুধু তাকিদ দিয়ে বলেন নাই, আল্লাহ ইন্না নিশ্চয়ই জান্নাত পাবে এটা বলেছেন। আবার কোন জায়গায় ওয়াদাও দিয়েছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াদাল্লাহুল ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাত। মুমিনদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা দিয়েছেন। শুধু জান্নাত পাবে এটা না, জান্নাতের ওয়াদা পর্যন্ত আল্লাহ দিয়েছেন। জান্নাত কোনো ব্যক্তির মালিকানাধীন বিষয় না, এটা কিন্তু আল্লাহর দেওয়া জিনিস। কেউ আমরা জান্নাতের কন্ট্রাক্টরও না, জাহান্নামের কন্ট্রাক্টরও না, কিন্তু আল্লাহর দিনের কাজ করলে আল্লাহ ওয়াদা দিয়েছেন যে এটা জান্নাত পাবে এর বিনিময় হিসেবে, এটা জান্নাতের কাজ, আমলে সালেহা। অতএব কোনো ইসলামী দলের নেতা বা ব্যক্তি, কর্মী কেউ যদি বলে থাকে যে আমরা দিন প্রতিষ্ঠার কাজ করছি, আর এই দিন প্রতিষ্ঠার নিয়তে যদি আপনি তাদের সাথে কাজ করেন, তাদের দলে যোগ দেন, নিঃসন্দেহে এর বিনিময়ে আপনি জান্নাত পাবেন। এটা আল্লাহর কথা, এটা কোনো মানুষের কথা না।
আর ইসলামী দলগুলির উচিত হলো এই জান্নাতের অফার দিয়ে, জান্নাতের লোভ, এটা হালাল লোভ, হারাম লোভ না, জান্নাতের অফার, জান্নাতের লোভ, জান্নাতের সুযোগ দেখিয়ে মানুষকে ইসলামের দিকে, নিজের দলের দিকে হোক, দিন প্রতিষ্ঠার দিকে হোক, জান্নাতের সুযোগ দেখিয়ে নিজের দলের দিকে ডাকা, এটা হলো ইসলামী দলগুলির দায়িত্ব। যদি আপনি চাকরির কথা বলে, যদি আপনি চাকরির কথা বলে তোমাকে রোডের কন্ট্রাক্টর বানাবো আর দল ক্ষমতায় গেলে তুমি রাস্তার ব্রিজের কন্ট্রাক্টর হবে, এই লোভে যদি কেউ ইসলামী দলের দিকে আহ্বান করে আর কেউ ইসলামী দলে যোগ দেয়, তাহলে এটা তার জন্য বৈধ হবে না, এটা অবৈধ কাজ। বরং একমাত্র জান্নাতের আশাই ইসলামী দলকে সহযোগিতা করবেন, সমর্থন করবেন, ইসলামী দলের সাথে দিন প্রতিষ্ঠার নিয়তে, একমাত্র দিন প্রতিষ্ঠার নিয়তে কাজ করবেন। যারা এই লাইনে কাজ করে তারা দিন প্রতিষ্ঠার জন্য জান্নাতের আশাই কাজ করে, দুনিয়ার কোনো কন্ট্রাক্টর হওয়ার জন্য করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পদ্ধতিতেই মানুষকে দ্বীনের দিকে আহ্বান করেছেন, যেখানে তিনি ইসলামের কথা, ইমানের কথা, আমলের কথা বলেছেন, আমলের নির্দেশ দিয়েছেন, ইসলামে প্রবেশ করার কথা বলেছেন, তার বিনিময়ে তিনি জান্নাত দিবেন এটা বলেছেন, আল্লাহর সন্তুষ্টি দিবেন এটা বলেছেন, জান্নাত দিবেন, মাগফিরাত দিবেন, আজরুন কারীম দিবেন। মানুষ জান্নাতের আশায়, জান্নাতের লোভে এই কাজ করবে। আল্লাহ নিজে এই পদ্ধতি ফলো করেছেন যে জান্নাতের লোভ দেখিয়ে, জান্নাতের অফার দিয়ে মানুষকে দ্বীনের দিকে ডাকা এবং দ্বীনের দিকে তোমরা ডাকো। আমার মনে হয় যে ব্যক্তি এই কথাটি বলেছে যে দিন প্রতিষ্ঠার জন্য আমাদের দলে, মানে ইসলামী দলে যোগ দিলে আপনারা এর বিনিময়ে জান্নাত পাবেন, সে খুব ভালো করে quran শরীফ পড়ে, quran বোঝে এই কথাটি বলেছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্নাহ, আল্লাহর নিজের নীতি, আল্লাহ এই নীতিতে, এই পদ্ধতিতে মানুষকে দাওয়াত দিয়েছেন। মোটিভেশনের সোর্স ছিল জান্নাত, তাই বিনিময়ে আমি তোমাদেরকে কি দেবো? আমি জান্নাত দেবো। সুতরাং কেউ যদি এটা বলে থাকে তাহলে সে quran বুঝে ভালো করে বলেছে, ভুল বলে নাই, আপনাদেরকে ধোঁকা দেয় নাই, সঠিক কথাই বলেছে।